নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন অনেক অনেক সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে পারফেক্ট দোকানের মতো কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে আপনারা যদি বাড়িতে আমসত্ত্ব বানানো শিখে যান তাহলে দোকান থেকে আর কিনে খেতে হবে না। এখানে দেখুন তিনটা কাঁচা আম নিয়েছি। এবার আমটাকে আমি কেটে নিচ্ছি। তবে আমটাকে এইভাবে খোসাটাকে তুলে নিতে হবে। আর এইভাবে খোসা তোলা হয়ে গেলে আমটাকে সুন্দর করে কেটে নিতে হবে। তবে এটা আমাদের বাড়ির গাছের আম। এই আমটাকে আমটা দিয়ে আমি আমসত্ত্বটা বানাবো। আপনারা দেখেই বুঝতে পারছেন একটু হলুদ ভাব হয়ে গেছে, তবেও আমটা কাঁচা আছে। আর এর আঁটিটা ভীষণ শক্ত। আর এই আমসত্ত্ব বানাতে গেলে এইভাবে পুরুষটি আম বা রায়া আম দিয়ে আমসত্ত্বটা বানালে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে কিন্তু রাখা যায়। দেখো সুন্দর করে ছোট ছোট টুকরো করে এটাকে আমি কেটে নেব। তবে আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর রেসিপি ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। তো দেখো এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখন আমটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। তো দেখো এখানে সবগুলো আম আমি কিন্তু কেটে নিয়েছি। এবার আমগুলোকে আমি জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই দেখুন, আর এখানে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমটাকে দিয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে চামচ দিয়ে একটুখানি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে সেদ্ধ করে নেব। দেখো সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। তবে বুঝবে কি করে, এইভাবে একটু চামচ দিয়ে চাপ দিলে দেখবে আমটা কিন্তু একদম গলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন। এখন চামচ দিয়ে এইভাবে চেপে চেপে আমটা কিন্তু আমি সুন্দর করে গলিয়ে নেব। তো সবগুলো আম এইভাবে করে আমি গলিয়ে নিয়েছি। তবে এই আমের কিন্তু আঁটি আছে, আঁটিটাকে বের করানোর জন্য একটা বাটির মধ্যে আমি আম নেট দিয়ে, পরিষ্কার একটা নেট দিয়ে আমটাকে দিয়ে দিলাম। এবার আমটা থেকে আমি আমের মাঠটা বের করে নেব আর আঁটিটাকে ফেলে দেব। তো এইভাবে করে আমের মাঠটাকে আমি বের করে নিচ্ছি। আর এইভাবে করে মাঠটা কিন্তু বের করলে মাঠটা একদম কিন্তু স্মুথভাবে আসে। দেখো এতগুলো মাঠ কিন্তু বের করে নিয়েছি। আবার আমি প্যানের মধ্যে মাঠটাকে দিয়ে দেব আর দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো পাঁচ মিনিট পর এইভাবে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি এই বাটি মাপে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো দিয়ে দেব লবণ। আর এখানে আমের টকের পরিমাণটা বুঝে আপনারা চিনি দেবেন। তবে আজকে এই আম এই আমটা একটু টক মিষ্টি আম, তার জন্য এখানে আমি এক বাটি চিনি দিয়েছি। এক বাটি চিনি দিলে কিন্তু হয়ে যাবে।
এখন চামচ দিয়ে নাড়িয়ে আমি চিনি আর লবণটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আবার আমি মিডিয়াম ফ্লেমে করে সাত মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এক ফোঁটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন একদম কিন্তু এক জায়গায় ফোঁটা স্থির হয়ে আছে, তবেই বুঝে নেবেন আমটা ঠিকঠাকভাবে কিন্তু ফোটানো হয়েছে। তবে এটা কাঁচা আমের আমসত্ত্ব, তার জন্য এটা একটু সুন্দর কাঁচা আমের কালারটা আনার জন্য এখানে সবুজ কালারের এক চিমটি পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালার দিয়ে আবার আমি চামচ দিয়ে নাড়িয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। এই দেখুন কতটা সুন্দর লাগছে এই আমের কালারটা, একদম কিন্তু কাঁচা আমের কালার কিন্তু চলে এসেছে। এবার এটা একটু টক ঝাল মিষ্টি বানানোর জন্য এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে এটাকে ফিটিয়ে নিলাম। এইভাবে সুন্দর করে ফিটিয়ে আমি আবারও মিডিয়াম ফ্লেমে করে পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখো পাঁচ মিনিটের পর তোমাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। চামচের গায়ে কেমন করে লেগে যাচ্ছে, আর লেগে আছে একদম কিন্তু জোরে সুন্দর করে আছে। তবেই বুঝে নিতে হবে আমসত্ত্বটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। আর এখানে আমি সুন্দর করে বানানোর জন্য এখানে দুটো স্টিলের থালা নিয়েছি, আর থালার মধ্যে অল্প করে তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করে আমের যে মিশ্রণটা আমি রেডি করেছি সেই মিশ্রণটা এর মধ্যে আমি ঢেলে দেব। এর মধ্যে ঢেলে দিলাম। এবার থালাটাকে এভাবে ধরে সুন্দর করে এভাবে কাত করে করে কাত করে করে এভাবে গড়িয়ে গড়িয়ে যেতে হবে। এতে করে আমের মিশ্রণটা পুরো থালাটা সুন্দরভাবে ছড়িয়ে যাবে। দেখো একটা থালা কিন্তু রেডি হয়ে গেছে, এই থালাটাও রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাব রোদ্দুরের কাছে। এবার রোদ্দুরে, চড়া রোদ্দুরে দিয়ে আমি এগুলোকে একদিন পুরো শুকিয়ে নেব। দেখো একদিন এইভাবে করে আমি শুকিয়ে নিয়েছি। আপনারা দেখেই কিন্তু এগুলোকে বুঝতে পারছেন কেমনভাবে শুকিয়েছে। হাত দিয়ে এভাবে রাখলে দেখবেন হাতের মধ্যে কিন্তু একদম জড়ে যাচ্ছে না কি লেগে যাচ্ছে না, তখনই বুঝবেন এটা কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্টভাবে শুকিয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে সাইড থেকে আমি ছাড়িয়ে এভাবে বের করে নিলাম। আর এভাবে আস্তে আস্তে করে টান দেওয়ার পর দেখবেন কতটা সুন্দরভাবে এটা উঠে আসছে। এইভাবে টান দিয়ে দিয়ে সুন্দর করে ছাড়িয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছু নেই, দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা পাতলা হয়েছে। এই দেখুন পেছন থেকে কিন্তু আমার হাতটাও দেখা যাচ্ছে। আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন এটা কতটা পাতলা হয়েছে। ঠিক একইভাবে দুটো থালা থেকে আমি বের করে নিয়েছি। এবার থালার পেছনটাই আমি দিয়ে দিলাম থালাটা উবুড় করে, আর এটাকে সুন্দর করে সমান করে নেব। সমান করে এটা আমি আমার নিজের পছন্দ মতো শেপ দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে ছোট বড়ও করে নিতে পারেন।
দেখুন, এইভাবে আমি তিনটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর এটা সুন্দর করে এইভাবে ফোল্ড করে করে মুড়ে মুড়ে গোল করে নেব। এইভাবে ফোল্ড করে করে মুড়ে মুড়ে আমি সবগুলোকে একইভাবে গোল করে নেব। তবে এই আমসত্ত্ব আপনারা ফ্রিজের মধ্যে এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এটা খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। আপনাদের যখনই মন চাইবে তখনই আপনারা এগুলোকে বের করে খেতে পারবেন। তাহলে বন্ধুরা দেখলেন তো বাড়িতে তৈরি করা আমসত্ত্ব কতটা সহজভাবে তৈরি করা যায়। তবে আপনারা শিখে নিলে দোকান থেকে কিনে খেতে হবে না। তবে দেখুন কতটা লোভনীয় স্বাদে দেখতে হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত।